দিয়া, দিয়া, তুমি এটা কেন করলে? এটা যে আমায় করতেই হতো নিহান, নইলে তুমি কোনোদিনও ভালো থাকতে পারতে না। কে বলেছে তোমায় আমি ভালোভাবে বাঁচতে পারবো না দিয়া? তোমার কি মনে হয় আমি তোমাকে ছাড়া ভালোভাবে বাঁচতে পারবো? নিহান, এখন আমরা এমন একটা সিচুয়েশনে এসে গেছি যেখান থেকে তুমি আমায় আর আগের মতন ভালোবাসতে পারবে না। তুমি তোমায় ছাড়া বাঁচতে পারবো। আমায় আমায় মরতে হতো, আমায় মরতে হতো। তোমার কিচ্ছু হবে না দিয়া, কিচ্ছু হতে পারে না তোমার, আমি আছি তো, কিচ্ছু হবে না। দিয়া, কি হচ্ছে তোমার? দিয়া, ডক্টর! দিয়া, কি হচ্ছে তোমার? দিয়া, ডক্টর, ডক্টর! কি হয়েছে, কি হয়েছে mister Khanna? Oh my god, nurse, nurse তাড়াতাড়ি আসুন, পেশেন্ট প্যানিক করছে। I'm so sorry, Mister Khanna. She is no more. তোমার কি মনে হয় নিহান, আমি তোমায় কখনো ছেড়ে দেব? তুমি দিয়ার কবলে পড়েছো নিহান খান্না, এখান থেকে তোমার মুক্তি নেই। তো তুমি আমায় ছেড়ে যাবে না নিহান, তুমি আমায় ছেড়ে কখনো যাবে না। আমি তোমায় ভীষণ ভালোবাসি নিহান, আমার জীবনের প্রত্যেকটা মানুষের থেকেও অনেক অনেক বেশি নিহান। তাহলে কি সত্যিই দিয়া নিহানকে ছেড়ে চলে গেল? আর নিহান এবং দিয়া এমন একটা পরিস্থিতির মধ্যে কিভাবেই বা এসে পড়ল? জানতে হলে দেখুন অন্তহীন Part -two.